জমি জনগণের স্বার্থে দানের পর অবশিষ্ট জমি মালিকদের ফিরিয়ে দিতে হবে, এই নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি এই নির্দেশ দিয়েছেন, যেখানে বলা হয়েছে যে জমি জনগণের স্বার্থে দানের পর অবশিষ্ট জমি মালিকদের ফিরিয়ে দিতে হবে। আর কি নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আরো জানবো। পীযূষকান্তি নাগ টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। পীযূষ,
দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রধান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই, বিচারপতি পি কে মিশ্র ও বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ নির্দেশ জারি করেছেন যে জমি যদি জনগণের স্বার্থে দান করা হয় এবং সেক্ষেত্রে সেই স্বার্থ যদি পূরণ না হয় এবং জমির যে অব্যবহৃত অংশ যদি কিছু পড়ে থাকে তা মালিকদের দান করতে হবে, ফিরিয়ে দিতে হবে এবং তা সেই জমির মালিকদের আনুপাতিক হারে পুনর্বন্টন করতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। মূলত উনিশশো আটচল্লিশ সালের পূর্ব পাঞ্জাব একত্রিতকরণের সময় গ্রামবাসীদের রাস্তা ও স্কুলের মতো সাধারণ উদ্দেশ্য বা পুল তৈরির জন্য জমির কিছু অংশ অধিগ্রহণ করা হয়। উনিশশো বিরানব্বই সালে হরিয়ানা সরকার পাঞ্জাবের জমি নিয়ন্ত্রণ আইন এবং উনিশশো একষট্টি সালে সংশোধন করে বলে যে অব্যবহৃত জমি ব্যক্তিগত মালিকানার নয়, তা পঞ্চায়েতের তা গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকবে। যেই সংশোধনী আইনকে চ্যালেঞ্জ জানিয়ে পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টে একটি মামলা হয়, সেই মামলায় এই সংশোধনীকে খারিজ করা হয়। তারই প্রেক্ষিতে ফের সুপ্রিম কোর্টে আবেদন জানায় হরিয়ানা সরকার এবং হরিয়ানা সরকারের এই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আজ মন্তব্য যে একত্রীকরণ প্রকল্পের অধীনে প্রদত্ত সাধারণ উদ্দেশ্যে যে জমি ব্যবহার করার পরে যদি অব্যবহৃত থাকে তা পঞ্চায়েতের নয়, জমির মালিকদের হাতেই থাকা উচিত। সাধারণ উদ্দেশ্যে নির্ধারিত যে জমি ব্যবহারের অবশিষ্ট অংশ পড়ে থাকবে তা কখনোই পঞ্চায়েত বা সরকারের নয়, সেই জমি আনুপাতিক হারে পুনর্বন্টন করা উচিত মালিকদের মধ্যে। তাই যে যে জমিগুলি নির্দিষ্টভাবে উদ্দেশ্যে চিহ্নিত করা হয়েছিল জনগণের স্বার্থে, সেগুলি গ্রাম পঞ্চায়েত এবং রাজ্যের নয়। এরপরেই বিচারপতিরা নির্দেশ জারি করেছেন যে পঞ্চায়েতের সাধারণ উদ্দেশ্যে যে জমি ব্যবহারের জন্য নেওয়া হয়েছিল তা যদি ব্যবহৃত না হয়ে থাকে তা অব্যবহৃত জমি মালিকদের মধ্যে পুনর্বন্টন করতে হবে এবং অব্যবহৃত জমিকে সংরক্ষিত না করে এবং নির্দিষ্ট নিয়ম যদি না, অর্থাৎ ক্ষতিপূরণের বিষয়টি যদি না দেওয়া হয়ে থাকে তাহলে তা জমির মালিকের অধীনেই থাকবে বলে নির্দেশ সুপ্রিম কোর্টে।
ধন্যবাদ। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।